আঙ্গুরের মেইন যে দুইটা জিনিস, ডরমেক্স আর জিব্রেলিক অ্যাসিড। প্রুনিং করার পরপরই ডরমেক্সটা ভালোভাবে ইউজ করতে হবে। এক একটা গাছে 4-5 কেজি, 6 কেজি, 10 কেজি পর্যন্ত মনে হয় ফলন আছে এক বছরের গাছে। আর কমার্শিয়াল ওয়ার্ল্ড ওয়াইড সব বাগানে আপনার জিব্রেলিক অ্যাসিড এবং ডরমেক্স এটা ব্যবহার করতেই হয়, না হলে কমার্শিয়ালি আঙ্গুর ফল ফলানো সম্ভব না। আর হাইটটা 5 ফিটের মধ্যে দিলে বেটার, এবং চারা থেকে চারা এবং বেডের দূরত্ব মানে 5 ফিট সবচাইতে বেটার।
এইটা কোন জাত যেটা লাল হয়েছে?
আমাদের বাইকুনুর জাত, এটা আপনার লাল কালার আসবে।
সাধারণত আঙ্গুর হারভেস্ট করতে কতদিন সময় লাগে?
হারভেস্ট করতে আপনার থেকে 120 দিনের ভিতরে আঙ্গুর হারভেস্ট করা যায়।
এই গাছে দেখেন কি বড় বড় আঙ্গুর, একটা আসলে আপনাদের সামনে ছিঁড়েই নিচ্ছি। আঙ্গুরগুলো কিন্তু অসাধারণ। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার একবারে প্রাণকেন্দ্র, এটা হচ্ছে মডার্ন মোড়ে একটা সুন্দর আঙ্গুর বাগান করছেন। এখানে 100টা গাছ আছে, 100টা গাছে অসম্ভব সুন্দর আঙ্গুর ধরছে। আঙ্গুরগুলো দেখে এত ভালো লাগতেছে সেটা আসলে বলার মতো না। এখানে আসলে বিভিন্ন জাত নিয়ে তিনি কাজ করছেন, আর আঙ্গুরগুলোর মিষ্টতা আসলে অনেক সুন্দর। আমরা যদি সামনের গাছটা দেখাই, এই গাছটা দেখেন কি বড় বড় আঙ্গুর, একটা আসলে আপনাদের সামনে ছিঁড়েই নিচ্ছি। আঙ্গুরগুলো কিন্তু অসাধারণ। তো এই বাগানটা আসলে কেমন খরচ হয়েছে, কি ধরনের পরিচর্যা করছে, আসলে কোন সময় প্রুনিং করছে, কোন সময় আসলে এই গাছগুলো রোপণ করছে, তো সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে। ভিডিওটি না টেনে দেখুন, আঙ্গুর চাষ সম্পর্কে সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে পারবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। রংপুরের মাটিতে এরকম মানে এত সুন্দর আঙ্গুর দেখে সত্যি অবাক হচ্ছি। এখানে কতগুলো গাছ আছে?
এখানে প্রায় গাছ আছে 100টার মতো, আর আমাদের কাছে জাত সংগ্রহ আছে প্রায় 20টার মতো জাত সংগ্রহ আছে।
আচ্ছা, এই বছর আপনারা যে আঙ্গুর চাষ করলেন, আপনি কি কি ধরনের সমস্যার সম্মুখীন হলেন? বা
এখানে আমরা আঙ্গুর চাষ করছি, যেহেতু আমরা প্রথম এই আঙ্গুর চাষ করতেছি এবং সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হওয়া একটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি, যেমন আমরা পুনিংটা সঠিক সময় করতে হবে, এটা আমাদের হয়তো একটু কম বেশি হয়েছে। আর ফলগুলো আমরা যে জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করতে হয়, করলে আমাদের হয়তো সিডলেস আসতো, কিন্তু এখনো সিডলেস আমরা আনতে পারি নাই, এটা আমাদের একটা ব্যর্থতা। তবে আশা করি সামনের দিনগুলোতে আমরা এটা ব্যর্থতা কেটে উঠবো ইনশাল্লাহ।
আপনার পুরোটা একদম নেট দিয়ে ঘিরে নিছেন ভাই?
জি।
আচ্ছা, এতে করে কেমন খরচ হয়েছে?
এতে করে আমাদের প্রায় এখানে আমাদের প্রায় 10 শতাংশ জমির মতো আছে। এখানে আমাদের প্রায় নেট খরচ বাবদ আমাদের প্রায় 10,000 টাকার মতো খরচ হয়েছে এরকম আর কি।
একটা আঙ্গুর গাছে আঙ্গুর ধরা থেকে শুরু করে মেডিসিন থেকে সব খরচ মিলে একটা আঙ্গুর গাছে কেমন খরচ হয়?
না, তেমন খরচ নাই এখানে, ওই মানে একদম যে প্রপারলি একদম পরিচর্যা করতে হয় ওইরকম কিছু না। মোটামুটি বাংলাদেশের মাটিতে আঙ্গুর চাষের জন্য উপযোগী এখন আর কি, যে জাতগুলো আমাদের কাছে আছে এই জাতগুলো।
একটা চারা থেকে একটা চারা দূরত্ব কেমন দিচ্ছেন?
একটা চারা থেকে আমরা দিয়েছি, আমরা প্রায় 6 ফিটের মতো দিছি, 6 ফিট বা এরকম দিয়ে।
আচ্ছা, এখানে সুন্দর ভাই কালো আঙ্গুর, হ্যাঁ, এইটা কোন জাত বা এইটা কোন জাত যেটা লাল হয়েছে?
এটা জাত হলো আমাদের বাইকুনুর জাত, এটা আপনার লাল কালার আসবে।
প্রথমে সবুজ থাকবে, আস্তে আস্তে লাল কালার চলে আসবে এই বাইকুনুরে।
আপনার সাধারণত angur হারভেস্ট করতে কতদিন সময় লাগে?
angur হারভেস্ট করতে আপনার হলো প্রায় হলো 100 থেকে 120 দিনের ভিতরে angur হারভেস্ট করা যায় আর কি। হ্যাঁ হ্যাঁ, ছিঁড়তে পারেন, ছিঁড়তে পারেন, খেয়ে দেখতে পারেন যে এরকম।
আচ্ছা, আমরা একটা angur ছিঁড়তে পারবো কিনা? আচ্ছা, আপনি দেখেন, আপনি দেখেন কোনটা angur। হ্যাঁ,
আপনি ইচ্ছা মতো একটা নেন, নিয়ে দেখেন, আপনি রিভিউ দিতে পারবেন একটা যে হলো কিরকম মিষ্টি আসছে নাকি।
আচ্ছা, আমরা একটা বড় angur নিলাম, তো বিসমিল্লাহ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু খেয়ে দেখেন।
হালকা একটু টক আছে, আজকে বৃষ্টির দিন মনে হয়।
হ্যাঁ, বৃষ্টির দিক এখনো আঙ্গুরটা আপনাদের হলো পাড়ার পর আবার হলো ই করতে হয়, দুদিন রাখলে আরো মিষ্টি বৃদ্ধি পারে।
হুম হুম
আর হলো এটা এখনো পরিপক্ক হয় নাই, যখন হবে তখন আরো মিষ্টি বৃদ্ধি পাবে।
আচ্ছা, 100টা গাছ থেকে ভাই কেমন ফলন আপনারা আশা করতেছেন এবার?
আশা এই বছর ওইভাবে ফলন আনতে পারি নাই, তবে মোটামুটি 3, 4, 5 মনের মতো আশা করতেছি।
আপনার এখানে পাইকার আসতেছে কিনা ভাই?
পাইকার আসতেছে, আমাদের হলো পাইকারও আসতেছে, কিন্তু আমরা এবছর আর কি ইয়া পরীক্ষামূলক করছি, তো ওইভাবে এখনো বাণিজ্যিক আকারে করি নাই এবং বিক্রি করার এখনো নিয়ত নাই আর কি আমাদের এই বছর।
আচ্ছা, আমার মতো অনেকেই দেখতে আসতেছে, একটা করে ছিটতেছে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, এইটা কি angur ভাই?
এটা হলো ভিত্ত ব্ল্যাক, এই জাতটার নাম হলো ভিত্ত ব্ল্যাক।
আচ্ছা, এটা ভিত্ত ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা, এইটার সাইজ তো কি মোটামুটি ভালো এটা? হ্যাঁ।
মোটামুটি আসছে। এবং আমরা যে থিনিং যদি আরো করতে পারতাম ভালোভাবে, সঠিকভাবে, তাহলে আমাদের আরো সাইজটা আরো বৃদ্ধি পাইতো এবং হলো থোকাটা আরো বড় হইতো।
হুম হুম
কিন্তু আমাদের হলো এই নতুন বছর বললাম না, এই কারণে আমাদের একটু থিনিং করতে একটু সময় লাগছে বা সময় মতো পারি নাই, এই কারণে এই আঙ্গুরটা একটু সাইজটা কম আসছে আর কি, তাহলে আরো সুন্দর সাইজ আসছে।
আর সম্পূর্ণ আঙ্গুরের বাগানটা আপনার পুরো নেট দিয়ে ঢেকে দিচ্ছেন, এতে করে কি সুবিধা পাওয়া যায়?
জি, এতে করে দেখা গেলো আমাদের হলো পাখি, যেমন হলো মিষ্টি মিষ্টি জাতীয় যে ফল, যেহেতু পাখির আক্রমণটা একটু বৃদ্ধি পায়, এই কারণে যদি হলো আমরা নেটটা দেই তাহলে আমাদের পাখিটা ঢুকতে পারছে না এবং ফলটা আমাদের নষ্ট করতে পারছে না এবং বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে আমাদের রক্ষা পাই আর কি।
এই বছর যে angur লাগাইছেন, আঙ্গুরে ভালো ফলন পাইতে গেলে আপনারা কি কি দিক কি বুঝলেন যে আমরা সামনের বছর এই দিকগুলো আমরা করলে আমরা একটা ভালো ফলন পাবো?
জি হ্যাঁ হ্যাঁ, এই দিকগুলো কি আমাদের সঠিক পরিচর্যা লাগবে, আর সঠিক সময়ে আমরা সঠিক পরিচর্যাটা করতে হবে। দেখা গেলো যে আমার হলো সঠিক সময়টা আমি নির্ধারণ করতে পারলাম না, তখন আমার হলো পরিচর্যা করে লাভ হবে না। এই কারণে আমার সঠিক সময়টা নির্ধারণ করতে হবে এবং সঠিকভাবে পরিচর্যা করতে হবে। যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে আমাদের আশানুরূপ ফল আসবে।
আচ্ছা, এবছর আপনার প্রুনিংটা কোন মাসে করে দিচ্ছেন? প্রুনিং মানে যেখান থেকে নতুন krishi হবে।
এটা হ্যাঁ, নতুন krishi হবে, সেটা আমরা করে দিয়েছিলাম জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ভিতরেই, জানুয়ারি মাসের ভিতরে আর কি করে দিয়েছিলাম পুনিংটা।
আচ্ছা, আপনাদের এই angur বাগান যদি কেউ দেখতে আসে বা আপনার কাছে চারা সংগ্রহ করতে আসে, মানে মানুষ কিভাবে পাবে বা আপনাদের এই সুন্দর বাগানটা কিভাবে দেখতে পারবে একটু শেয়ার করে দেন।
হ্যাঁ, আমাদের হলো বাগানটি হলো রংপুরে, রংপুর মডার্ন থেকে ঢাকা রোডে 1 কিলো আসার পর তাদের বাম দিকে বারাউলিয়া গ্রাম, এই গ্রামে হলো আসমা নার্সারি নামে আছে। এই নার্সারিতে আসলেই তারা হলো বাগান দেখতে পারবে এবং এখানেই চারা আছে, চারা সংগ্রহ করতে পারবে এবং তারা চাইলে এসে খেয়ে দেখে তারপর নিতে হবে, চারা নিতে পারবে। কারণ সবার মাথায় একটা ভ্রান্তি আছে, মানে ইয়ে আছে যে আঙ্গুর টক হয়, সেই কারণে আমরা বাগানটা করছি যেন সবাই এসে দেখে যে বাগানটা আসলেই বাংলাদেশে আঙ্গুর হলো চাষ সম্ভব এবং আঙ্গুর মিষ্টি আসে।
বড় ভাই, এই বাগানটা দেখে আপনার কেমন লাগলো?
আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে বাংলাদেশে আঙ্গুর টক হয়, মিষ্টি হয় না, এটা একটা রিউমার ছড়ায় গেছে সারা বাংলাদেশের মানুষের মধ্যে যে বাংলাদেশে আঙ্গুর কোনোভাবেই মিষ্টি সম্ভব না। আসলে যারা এই কথা বলে, আমি বলবো যে যদি রংপুরের কাছাকাছি কোনো লোকজন থাকে, খুব কাছে মডার্নের পাশেই আসমা নার্সারি মিলন ভাইয়ের, এখানে আসেন, আপনারা নিজে খেয়ে দেখবেন, খেয়ে দেখে তারপর বলবেন। এটা হলো জয় সিডলেস, এটা আমার মনে হয় ন্যাচারালি সিডলেস হয়েছে। আমি যতটুকু শুনছি মিলন ভাই এবার জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করতে পারেনি সঠিক সময়ে, তারপরও কিন্তু এটা ন্যাচারালি সিডলেস হয়েছে। এখানে সিডেড ভ্যারাইটিও আছে, ক্রস পলিনেশনে কিন্তু অনেক সিডলেস ভ্যারাইটি সিডেড হয়ে যায়। এটা আমি খাইলাম, কোনো সিড নেই। আমি আরেকটা সিডে দেখাচ্ছি, জয় সিডলেস। এটা অনেকগুলো জাতি আছে, তার মধ্যে এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। নাই, এটাতে কোনো সিড নেই। ও, এটাতে একটা হালকা সিড আছে, তো এটা হয়তো ক্রস পলিনেশনের কারণেই হয়েছে। তবে টেস্টটা অত্যন্ত ভালো, আমার কাছে সবচেয়ে এটা বেশি ভালো লাগছে জয় সিডলেসটা। টক মিষ্টি, টক নাই বললেই চলে, মিষ্টতার পরিমাণ বেশি।
আর আপনি যে আসলে কৃষিতে পড়াশোনা করে গ্রাজুয়েশন করলেন এবং সেখান থেকে একটা ভালো আপনি নলেজ অর্জন করছেন, আসলে এই বাগানটা দেখে আপনার সর্বোপরি কেমন মনে হচ্ছে? একটু যদি শেয়ার করতেন।
না, আমার কাছে যেটা মনে হয়েছে আসলে মিলন ভাই এবার প্রথম করছে তো অনেক কিছু হয়তো ওইভাবে সঠিক সময় মেনটেন করতে পারেনি, করলে আরো ফলন হইতো। আর তাছাড়া আরো একটা প্রবলেম আছে, প্রবলেম বলতে এক বছরের গাছ, এক বছরের গাছে যা হয়েছে আলহামদুলিল্লাহ আমি তো দেখতেছি ভালোই হয়েছে। এক একটা গাছে 4-5 কেজি, 6 কেজি, 10 কেজি পর্যন্ত মনে হয় ফলন আছে এক বছরের গাছে। এর চেয়ে তবে প্রুনিংটা এবং থিনিংটা এটা সঠিক সময় করতে হবে। আর আঙ্গুরের মেইন যে দুইটা জিনিস সেটা হলো ডরমেক্স আর হলো জিব্রেলিক অ্যাসিড। প্রুনিং করার পরপরই ডরমেক্সটা ভালোভাবে ইউজ করতে হবে বাটগুলো ফোটার জন্য। জানি না মিলন ভাই এটা করছে কিনা। আর যেটা শুনছি যে ইয়েটা করতে পারেনি, জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করতে পারেনি। জিব্রেলিক অ্যাসিড ব্যবহার না করার কারণে যেটা হয়েছে যে হলো থোকাগুলো হয়তো একটু ছোট হয়েছে এবং ফলগুলা সিডলেস হয়নি, এরকম কিছু ব্যাপার স্যাপার আছে। ফলগুলোর সাইজ আরো একটু বড় বড় হইতো। আর কমার্শিয়াল ওয়ার্ল্ড ওয়াইড সব বাগানে আপনার জিব্রেলিক অ্যাসিড এবং ডরমেক্স এটা ব্যবহার করতেই হয়, না হলে কমার্শিয়ালি আঙ্গুর ফল ফলানো সম্ভব না। অতএব যদি কেউ মনে করে জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করলে ফল খাইলে সেই ফল খাইলে সমস্যা হবে বা ফলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে, এটা কোনো কথা না, এটা কোনো কথাই হতে পারে। কারণ হলো আপনি ওয়ার্ল্ড ওয়াইড দেখবেন জিব্রেলিক অ্যাসিডের ব্যবহার আঙ্গুর বাগানে হবেই, না হলে কেউ মানে ভালো আঙ্গুর ফলাইতে পারবে না।
আর এই দুটো মেডিসিন আসলে কোন সময় ইউজ করতে হয়?
এটা হলো ডরমেক্সটা ব্যবহার করতে হবে প্রুনিং এর সময়, ফেব্রুয়ারিতে যখন প্রুনিং করা হয়, প্রুনিং করে বাটগুলাতে আপনার ব্রাশ দিয়ে হোক বা যে কোনোভাবে বাটগুলাতে সঠিক সময়ে এবং সব বাট যাতে একসাথে ফোটে, সব বাট যদি একসাথে না ফোটে তাহলে তো আবার ফলনটা ভালো পাওয়া যাবে না। যে কারণে সবগুলা বাট একসাথে ফোটানোর জন্য ডরমেক্স ইউজ করতে হবে। আর যখন ফুল থেকে ফল কেবল শুরু হয়ে গেল, ফল আসা শুরু হয়েছে, মানে ফুলটা ফুটে পরাগায়ন হওয়ার পরে যখন ফ্রুট সেটিং শুরু হবে তখন আমাদেরকে জিব্রেলিক অ্যাসিডটা মানে মাত্রা অনুযায়ী ব্যবহার করতে হবে স্প্রে করে। দেন আমরা ভালো ফলন পাবো এবং সিডলেস হিসাবে পাবো এবং মানে ফলের শেপটা এবং সাইজটা ভালো হবে।
আচ্ছা, এখানে তো সুন্দর আসলে জাংলা করছে, একটা করে গাছের দূরত্ব দেখে আপনার কেমন মনে হলো যে এটা ঠিক আছে না আর একটু?
না ঠিক আছে, 5 ফিট 5 ফিট বা 5 থেকে 6 ফিট এর মধ্যেই দেওয়া হয়। মানে চারা থেকে চারার দূরত্ব সাধারণত 5 ফিট আর বেড থেকে বেডের দূরত্ব সাধারণত 5 থেকে 6 ফিট, এটাই বেটার। এবং কমার্শিয়াল বাইরের যে কমার্শিয়াল বাগানগুলো আছে সব এরকমই করা। আর একটা জিনিস আমি যেটা শুনলাম, মিলন ভাই একটু হাইটটা বেশি দিছে, আমি যেটা শুনলাম হাইটটা 5 ফিটের মধ্যে দিলে মানে ফলনটা আরো ভালো হয়। উনি তো নতুন বাগানি, উনিও তো আমার এখনো বাগান নাই, আমি এগুলো নিয়ে একটু বাগান কেবল শুরু করছি। আমি এগুলো নিয়ে ইয়ে করতে যে আমি যেটা দেখলাম মাচার হাইটটা 5 ফিটের মধ্যে দিলে বেটার এবং চারা থেকে চারা এবং বেডের দূরত্ব মানে 5 ফিট সবচাইতে বেটার, তাহলে ভালো ফলন আশা করা যায়।
আর আমাদের দেশে তো এখন সুন্দর চারা আসছে বা মিষ্টতার চারা আমরা পাচ্ছি, এটা নিয়ে যদি আর একটু রিসার্চ করা যায়, মানে যেই করুন না কেন, তাহলে মনে হয় খুবই ভালো একটা ফলন পাওয়ার আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যাচ্ছে। আরো আমাদের তো শেখার, আমরা তো মাত্র 1-2 বছর হলো angur চাষ করা শুরু করছি, আমাদের তো এখনো ওইভাবে শেখা হয়নি, কারণ বিদেশিরা যেভাবে চাষ করে অত কিছু তো আমরা এক্সপার্ট না এখনো, আমরা মানুষের কাছে শুরু শুরু করতেছি। এখন আমরা করতে করতে যখন আরো শিখবো তখন আমরা ভালো রেজাল্ট দিতে পারবো মানুষদেরকে। এখনো যা আসছে আলহামদুলিল্লাহ, আমি মনে করি রংপুরের মাটিতে এইরকম মানে ফলন বা এইরকম মানে মিষ্টি angur চ্যালেঞ্জিং এ মনে করি আমি মনে করি চ্যালেঞ্জিং এটা।
আপনার সুন্দর ইনফরমেশনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার আসলে সুস্থতা কামনা করতেছে। আপনার মাধ্যমে মানুষ আরো বেশি বেশি শিখতে পারুক। হ্যাঁ, শেখার তো শেষ নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, শেখা তো শেষ নেই, আমিও শিক্ষার মধ্যেই আছি, শেখার মধ্যেই আছি।
হ্যাঁ,
আমিও চেষ্টা করতেছি আরো ভালো কিছু শেখার জন্য। আমি এবার নিজে একটা angur বাগান করতেছি 200 গাছের, দেখি আল্লাহ ভরসা, পরবর্তীতে হয়তো ভালো হলে <laughs> ইনশাল্লাহ।
আপনার আগুন বাগান কিন্তু আমরা দেখতে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
আর দর্শক বন্ধুরা, একটা ব্যাপার একটু আপনাদের শেয়ার করি, আমরা যে কাজই করি না কেন, আমরা যদি সঠিকভাবে জানি তো আমরা সেখান থেকে ভালো একটা রেজাল্ট পাবো। আর যদি আমরা শুধু নিয়ে যেয়ে রোপণ করি বা কোনো কিছু করলাম না বা জানলাম না বুঝলাম না, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলন পাবো না। আমরা বলবো যে আসলে সব কিছুতেই লস। তো জানতে হবে, শিখতে হবে, করতে হবে, তাহলে সামনে অগ্রসর হওয়া যাবে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি রংপুরের এই মডার্ন মোড় থেকে।
অবশ্যই।
এটা হচ্ছে আসমা নার্সারি, মিলন ভাই নার্সারি।
আসমান স্যার। জি
আর ভাই খুব ভালো মানুষ এবং তিনি পড়াশোনার পাশাপাশি এখানে সময় দিচ্ছেন, কৃষিতে সময় দিচ্ছেন।
জি।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
angur দেখে আমি অভিভূত। আমাদের এই অঞ্চলে যে এরকম angur হওয়া সম্ভব এটা আমার জানা ছিল না। মিলন ভাই আসমা নার্সারি, উনি এটা করছে, খুব ভালো লাগতেছে।
আশা করি সামনের দিকে আমরাও করব আর কি। আমারও নিজেরও একটা ইচ্ছা আছে এরকম করার। ছাদ বাগানীদের জন্য সুখবর যেটা, ছাদে যদি এই গাছ করা যায় তাহলে ছাদের যে ফাইনাল তলাটা থাকে এর উপর তলায় থাকার কারণে টেম্পারেচারটা কম পড়ে। আর আঙ্গুরে যেহেতু খুব রোদ লাগে, এরা রোদটা শোষণ করে নেয়, ছাদটা আর গরম হয় না, বাড়িওয়ালারা খুব ভালো থাকতে পারে আর কি। বাড়ির জন্যও ভালো, ফলনের জন্যও ভালো, দুই দিক দিয়েই সুবিধাজনক হবে।